হেই আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আজকে লফটের মধ্যে অনেক গুড নিউজও রয়েছে এবং অনেক ব্যাড নিউজও রয়েছে। তো গুড নিউজ যেগুলো সেগুলো আগে বলে দিই আর দেখাবো তোমাদেরকে, আর ব্যাড নিউজ যেগুলো ওগুলো অবশ্যই বলবো তোমাদেরকে। তো গুড নিউজ হচ্ছে এই যে বাচ্চাটা ও দেখছিলাম যে খেতে শিখে গিয়েছে, তো সেই জন্য আমি মানে বিডার পায়রা লফট থেকে বের করে আমার নরের লফটে ঢুকিয়ে দিয়েছি এর বাচ্চাটা। আর এর যে একটা বাচ্চা ছিল বড় যেটা হয়ে গিয়েছিলো, ও মানে উড়ে যে গাছে বসেছিল, তারপর থেকে আমি ওকে আর দেখতে পাচ্ছি না। ওর যে বাচ্চাটা তোমরা অনেকগুলো ভিডিওতেই দেখেছো। তো প্রথমে ওখানে বসে ওইখান দিয়ে তাড়িয়ে চলে যায় এবং নারকেল গাছে, তারপর থেকে আমি এসে দেখতে পাচ্ছি না পায়রাটা কোথায় গিয়েছে। তো সেই কারণে আমি কি করলাম, মানে ওদের যে বাচ্চাটা ছিল বড় বাচ্চাটা, তো এদের যে বাচ্চাটা ছিল আমি কিন্তু ওই লফটে ট্রান্সফার করে দিয়েছি। আর দেখলাম যে আবার এই জোড়াটা ডিম দিয়ে দিয়েছে, তো সেই জন্য ভাবছি যে এরা আবার ডিম দিয়ে দেবে যখন, তো সেই জন্য আমি ওদের বাচ্চাটা আলাদা করে দিয়েছি। আর এই যে দেখে নাও পায়রাদেরকে আমি কী দিচ্ছি এখন, গ্রিট। তো গ্রিট কিন্তু পায়রাদের অবশ্যই দিয়ে রাখা দরকার। গ্রিট কিন্তু পায়রাদেরকে তোমরা 12 মাসে দিয়ে রাখতে পারো, কোনো প্রবলেম না। আর এটা তোমরা ঘরেও বানাতে পারো, অনেকগুলো ভিডিও দেওয়া আছে এবং ইউটিউবেও অনেক ভিডিও দেওয়া আছে। আর তোমরা যদি COMMENT করো তো আমি ভিডিও দিয়ে দেবো অবশ্যই। তো এই যে পায়রাগুলো বের হয়ে গিয়েছে, তো এদেরকে খাবার দেবো। এদেরকে খাবার দেওয়ার আগে আমি কি করব, আগে লফটে যে পায়রাগুলো আছে ওদেরকে আগে খাবার দেবো, কারণ ওরা হচ্ছে একবেলা খাবার দেয়, সেই জন্য ওরা কিন্তু খাওয়ার জন্য অনেক পাগল হয়ে যায়। আর লফটের বাইরে কয়েকটা পায়রা আছে, ওদেরকেও লফটে ঢোকাতে হবে। আর একটা ব্যাড নিউজ যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার দেখলাম যে দুটো পায়রা শুকিয়ে গিয়েছে, তো আমি ট্রিটমেন্ট চালাচ্ছি। আর তোমাদেরও যদি কারোর হয়ে থাকে অবশ্যই COMMENT করো, আমি যতটা পারি তোমাদেরকে বলার চেষ্টা করবো। এটা কিন্তু মানে এখন একটা ভাইরাস টাইপের আসছে, প্রত্যেকের লফটেই আসছে। তো তোমরা একটু দেখে শুনে পায়রাগুলোকে রাখো যাতে কোনো প্রবলেম না হয়। তো এই যে বাচ্চাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও বাচ্চাটাকে রেখেছি। আর একটা বাচ্চাটা তো এখনও আসছে না। আমার মন যত সম্ভব বলে বাচ্চাটা বেরিয়ে গিয়েছে, কারণ ও মানে প্রথমেই ফ্লাইং করে একদম চালে যেয়ে বসেছে এবং চাল থেকে যেই ও নামার চেষ্টা করছে নামতে পারছিল না। তো বাড়ির মাথায় অনেকবার রাউন্ড মেরেছে, দেন তারপরে চলে গিয়েছে, তো আর দেখতে পাচ্ছি না। তো দেখা যাক কী হয়। আর পায়রাটা কিন্তু গেছে, একদিন হয়ে গেছে, এখনও পর্যন্ত আসেনি। এদিকে দেখে নাও, এদেরকে খাবার দেওয়ার যেহেতু টাইম হয়ে গেছে, এরা দেখে নাও ঘোরাঘুরি করছে, এদিকে এরা ছটফট করছে। তো এদেরকেও কিন্তু আমি গ্রেড দিয়ে দিয়েছিলাম, এরাও কিন্তু খেয়েছে ভালোভাবে। আর মেন কারণ যেটা পায়রা এখন শুকো রোগে পড়ছে, এক হচ্ছে ভাইরাস, দু নম্বর হচ্ছে এখন যে পায়রার খাবারগুলো আসে গম ধরে নাও বা বাজরা এসব, ওইটা কিন্তু এখন প্রচুর পরিমাণে গুঁড়ো থাকে, তো সেই কারণে পায়রাটা ভালোভাবে হজম করতে পারে না। সেই কারণে কী হয়, পায়রাটা দীর্ঘদিন না হজম করতে পেরে আস্তে আস্তে ওরা শুকিয়ে যায়। তারপরে দেখা যায় যে ওরা একদম মানে এ হয়ে গেছে, ওদের বুকের হাড্ডি বের হয়ে গিয়েছে।
আর এই যে বাচ্চাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও কেমন লাগছে, অবশ্যই জানিও বাচ্চাটা। তো সেই বাচ্চাটা তো আমার খুবই পছন্দের ছিল, কিন্তু বলে না উপরে পালা নসিবে যা লেখা থাকে তো তাই হয়। তো সেই জন্য আমার কপালে হয়তো ওটাই ছিল যে বাচ্চাটা বড় হয়ে চলে যাবে। তো কোনো কিছু করার নেই, যা হয়েছে ভালোই হয়েছে, দেখা যাক কী হয়। এই যে পায়রাটা, আরেকটা যে গিরিবাজ পায়রাটা দেখছো, ওটা কিন্তু মানে ওই লফটে ঢুকতে গিয়ে এই লফটে ঢুকে গিয়েছে। তো ওকে আমি বের করে দেবো, এদের সাথে করে দেবো। এদের এখানেও এদেরকে খাবার দিয়ে দিয়েছি, এদের তো খাওয়া প্রায় শেষ, দেন ওদের খাওয়াচ্ছে এখনও, তো খেয়ে নিক ওরা। আর এবার আমি বিটার পায়রাগুলোকেও খাবার দেবো, তো ওরাও খাবে। একটা ছোটো যে বাচ্চা আছে ওদেরকে খাওয়াবে। আর এই যে দেখে নাও পায়রাগুলো, এই পায়রাটা দেখে নাও এখনও লফটের বাইরে আছে। আর এই পায়রাটা কিন্তু রিসেন্টলি দেখছি মানে প্রচণ্ড দেরি করে লফটে ঢুকছে, তো সেই কারণে আমি ভাবছি যে এই পায়রাটাকে আর ছাড়বো না। আর কাল থেকে ভাবছি পায়রাই ছাড়বো না। তো এটা কিন্তু এতটাই মানে এ করছে, আমি যখন কাজে যেতে হয় ওই টাইমে কী হয়, এরা একদম হাইটে চলে যায়, আর তখন আমাকে নাম করাতেও পারি না। সেই কারণে কিন্তু আমি ভাবছি যে এদেরকে আর ছাড়বো না, ছাড়লে কিন্তু মাঝে মধ্যে ছাড়বো আর নয়তো ছাড়বো না। এটা এমনভাবে করলে আমি কী করে মানে কাজেই হতে পারি না, দেরি হয়ে যায় অনেক। এমন হাইটে চলে যাবে যখন ওরাও উঠতে চায় না, আবার মাঝে মধ্যে এমন হাইটে চলে যায় নামবে না। তো অনেকদিন রাত্রেবেলা পায়রা ঢুকায় বাড়ির লোক, তো সেই জন্য আমি ভাবছি যে দেখা যাক এদেরকে কাল আর ছাড়বো না। আর বাচ্চাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর সেই বাচ্চাটার জন্য অবশ্যই দোয়া করে যেন বাচ্চা পায়রাটা ফিরে আসে। আমার যত মনে হয় যে পায়রাটাকে ধরে নিয়েছে। চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে অনেক কথা বলে ফেললাম। চলো বাই, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে।